হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Tatanpiyuvlog-এ স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর আমি খুব খুব ভালো আছি। দেখো রেডি হয়ে নিয়েছি। আমি সকালবেলা ক্যান্টনমেন্ট থেকে এখানে এসেছি হাবড়ায়। তো আমি যাবো এক জায়গায় যাবো এখন ঘুরতে, নেমন্তন্ন আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি আর কি অকেশনের জন্য যাচ্ছি এই দিনের বেলা। তো চলো রেডি হয়ে নিয়েছি, এখানে এসে চেঞ্জ করলাম, কেমন লাগছে জানিও। তো এখন যাব, গিয়ে তারপর তোমরা তোমাদের সাথেও Share করছি। তো চলো আপাতত যাওয়া যাক, অনেকটাই দূর, চলো আগে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? চলো। তাতান তো আসেনি, আমি একা এসেছি। এটা কে খাবে মামাম? এটা কে খাবে? কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি চুমু দিয়ে যাও, এই চুমু দিয়ে যাও। বলো বন্ধুরা ভালো আছো?
ভালো আছো বন্ধুরা?
তো বলো আমাদের বাড়ি আজকে পূজা নিমন্ত্রণ।
আমাদের বাড়ি আজকে পূজার নিমন্ত্রণ,
বলো তোমরা একটু পরে দেখতে পাবে কেন।
তোমরা তো দেখতে পারবে কেন?
এ বাবা, এটা গেলে চুমু দাও। ওই তোর ঠোঁটটা এত ঠান্ডা কেন?
ঠোঁটটা তোমার ঠোঁটটা এত গরম কেন?
রোদের দিয়ে আসলাম না। এই পড়বি। আমরা চলে এসেছি, আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর মামা মানে অলরেডি শুরু করে দিয়েছে আনন্দ করা। তো এখন তোমরা একটু পরে দেখতেই পাবে যে কেন আসলাম, কিসের জন্য আসলাম। আর এখন এসেছি তো একটু জল টল খেয়ে নিয়ে হাঁপিয়ে গেছি অনেকটা দূর থেকে। তো পরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে থাকো, তাহলেই জানতে পারবে। চলো। কি হচ্ছে এখানে?
যে যার মতো নিয়ে নেবে।
আসি, কি হচ্ছে দেখি একটু।
একটা প্লেট দাও।
ও হ্যাঁ, ও ঘরে ওই যে বসা, ওর সাথে শুরু করে দিয়েছে।
ও,
এই যে চা সাজানো হয়ে গেছে, বিস্কুটের মধ্যেই যাবে।
এই যে বিস্কুট, এই যে
এই যে বিস্কুট,
মাসি আর একটা কাজ একটু কষ্ট করে বলো বলো বলো।
এই যে বিস্কুট।
নিচে দেখো প্লেট আছে, এরকম টাইপের সাদা চায়ের প্লেট নিয়ে আসো।
সবাই চলে এসেছে।
হ্যাঁ, প্লেট আর বিস্কুটটা নিয়ে আসো।
এই প্লেটগুলো কি নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ, বিস্কুটটাও লাগবে।
মোবাইল হাতে করে ঘুরে বেড়াচ্ছে। নিচের থেকে প্লেট আনিস।
হয়ে গেলে তো
ও।
এখানে দেখো এই যে মাইমা দিদি মিলে এই যে সব।
মিষ্টি সাজাচ্ছি।
হ্যাঁ, কি আজকে
আজকে আমার ভাইয়ের আশীর্বাদ।
ভাইয়ের আশীর্বাদ। আর এই যে মাইমা, এই যে এটা কি মুখটা দেখাও, তাই না?
মা টাকা
তাকাবে জল ঝরে, জল হচ্ছে। আর কতটা আনন্দ, ছোট ছেলের বিয়ে, আমরা সবাই আনন্দ করবো। এখানে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, উপরে রান্না হচ্ছে। তো এখানে মিষ্টি সাজানো হচ্ছে, বাড়ি ভর্তি লোকজন।
আমি যখন আসলাম তখন দেখি অলরেডি সবাই চলে এসেছে, মেয়ের বাড়ির লোকও কিন্তু চলে এসেছে। হ্যাঁ, তোমাদেরকে কিন্তু আগেই বলে দিয়েছে দিদি, আজকে হচ্ছে দিদির দেওরের আশীর্বাদ ছিল, তো সেই কারণেই আমাদের দেখো নিমন্ত্রণ করেছিল। আমি আর তোমাদের দাদাভাই গিয়েছিলাম। তো আমি তো গিয়ে দেখলাম সবাই চলে এসেছে, দিদি চা জল মিষ্টি সবাইকে দিল, সবাই একটু মিষ্টি মুখ করে নিল। দেন এখন শুরু হবে দেখো আশীর্বাদ পর্ব। দেখতে পাচ্ছ মেয়ের বাড়ি সবাই কিন্তু বসে আছে। আর এই ঘরটা হচ্ছে টুপাইদার ঘর, আর ডান দিকে যে ঘরটা দেখেছিলে সেই ঘরটাতে আমার দিদি থাকে, মানে উপরের দুটো ঘরে হচ্ছে দুই ভাই। তো এইদিকে দেখো দিদি কিন্তু আশীর্বাদের জন্য যা যা লাগবে ধান ধূপ প্রদীপ, তারপরে হচ্ছে মিষ্টি দই সব কিছু কিন্তু সাজিয়ে দিয়েছে, প্রদীপটাও জ্বালিয়ে দিয়েছে দেখো। তো এরপর একটা বড় মাছ, এটা হয়তো খুব সম্ভবত মেয়ের বাড়ির থেকে এনেছে কিনা আমি জানি না, সেটাও কিন্তু সাজিয়ে দিয়েছে, যেহেতু ওদের নিয়ম আছে কি এখানে রাখতে হয়, তো সেই কারণে দিদি সব কিছু সাজিয়ে দিয়েছে। আর এরপর দেখো বলা বলি করছিল সবাই যে ছেলেকে কোন দিকে বসিয়ে আর কি, মানে কোন দিকটা পূর্ব দিক তাদের, সেই জন্য পূর্ব দিকের দিকে মুখ করে নাকি ছেলেকে আশীর্বাদ করানো হবে, সেটাই বলা বলি করছে। তো প্রথমেই দেখো মেয়ের বাবা আশীর্বাদ করে নিয়েছিলেন। আর হ্যাঁ বলি তোমাদেরকে, এই হচ্ছে আমার দিদির দেওর টুপাইদা। তোমরা ওকে কখনো আগে দেখেছো কিনা আমার ভিডিওতে আমি জানি না, বলতে পারবো না, তবে এটাই হচ্ছে আমার দিদির দেওর। আর প্রথমেই যে আশীর্বাদ করলো সে হচ্ছে দিদির দেওরের শ্বশুরমশাই, মানে ইনি হচ্ছেন মেয়ের বাবা সম্পর্কে। তো দেখো শ্বশুরমশাই কিন্তু টুপাইদাকে একটা সোনার চেন দিয়ে আশীর্বাদ করলো, চেনটা খুব সুন্দর হয়েছে, আর সাথে দেখো মিষ্টি মুখও করিয়ে দিল। তো ইনি হচ্ছেন মেয়ের বাবা, তোমাদেরকে বলেই দিলাম। আর ওই পাশে দেখো একজন কাকিমা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, নীল শাড়ি পরে, উনি হচ্ছেন মেয়ের মা। তো ফাইনালি দেখো টুপাইদার আশীর্বাদ হয়েই গেল। আমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলাম যে কবে টুপাইদার বিয়ে ঠিক হবে, আমরা সবাই মিলে আনন্দ করব। আমরা কিন্তু অ্যাকচুয়ালি গ্রুপে অনেকেই আছি যে টুপাইদার বিয়ে ঠিক হবে আর আমরা সবাই মিলে খুব হই হুল্লোড় করব, ভীষণ মজা আছে যে কবে দিনটা আসবে। তো ফাইনালি চলেই আসলো। আর তোমাদের সাথে বিয়ের ডেটটা পরে মানে Share করব, আপাতত এইটুকুই থাক আশীর্বাদে পর্যন্তই। তো দেখো এদিকে চেনটা তো মেয়ের বাবা দিয়ে আশীর্বাদ করলো, তারপরে দেখো কাকিমা কিন্তু টুপাইদাকে একটা পোশাক দিয়ে আশীর্বাদ করলো, যেহেতু শুধু খালি হাতে মানে দেখো একটা চেনের সাথে সাথে আর কি পোশাকও দিতে হয়, তাই জন্য একটা শার্ট আর একটা প্যান্ট দিল, খুবই সুন্দর হয়েছিল ড্রেসটা। আর ইনি হচ্ছেন তোমাদেরকে বলি মানে টুপাইদার সম্পর্কে দাদা শ্বশুর হন। তো দাদু খুবই রসিক, খুবই ভালো। তো দাদু প্রথমে বসতে চাইছিল না, দাদুরও পায়ে ব্যথা। তো তারপরে দেখো দাদুকে জোর করে বসিয়ে আমরা আশীর্বাদ করালাম, মানে একটা ফটো তোলার বিষয় আছে না, সেই কারণেই ওইভাবে ফটো তুললে কেমন লাগে, সবাইকে বসিয়ে বসিয়ে এইভাবে আশীর্বাদ করতে বলেছিলাম, নাহলে ফটো তুললে কীরকম একটা বিশ্রী উঠবে সেই কারণেই। তো যাই হোক উনি তারপরে দেখো আশীর্বাদ করে নিল মেয়ের বাড়ির দিক থেকে। তো যাই হোক ফাইনালি কমপ্লিট হলো। এরপরে টুপাইদার মা বাবা দিদা, আমার দিদি, তারপরে দাদা যারা যারা আছে সবাই মিলে আশীর্বাদ করেছিল। আর আজকে কিন্তু দেখো টুপাইদার অনেকটাই ইনকাম হলো, তাই না? সবাই কিন্তু হাতে কিছু না কিছু গুঁজে দিয়েছিল সবাই, প্রত্যেকে যারা যারা আশীর্বাদ করেছিল। আমি সমস্ত ক্লিপটা দেখালাম না, কিন্তু সবাই কিন্তু কিছু না কিছু দিয়েছে। প্রায় টুপাইদার আড়াই হাজার টাকার মতো উঠে গেছিলো। তো আমরা তো পরে সবাই মিলে ধরেছিলাম খাওয়াতে হবে খাওয়াতে হবে।
তো আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর দেখো এইদিকে টেবিল পাচ্ছিল সবাই মিলে, আর এখানে টেবিলটা সাজিয়ে দিয়েই কিন্তু সবাইকে খেতে দেওয়া হবে। আর দুটো টেবিল, যেহেতু বেশি লোকজন নয়, ষাট না সত্তর জন ছিল, দুটো টেবিলেই হয়ে যাবে। বয়স্করা সবাই আগে খেয়ে নিয়েছিল, আর যারা আর কি বাড়ির ছোটরা তারা পরে খাবে। তো এদিকে দেখো খাবার দেওয়া তো শুরু হয়ে গেছিলো। আর এই যে ইনি দেখো আমার কাছে ফটো দেখতে চাইছিল বারবার করে, বলছিল যে কই দেখি আমার ফটোটা দেখা, আমার ফটোটা দেখা। তারপরে দেখো আমরা খেতে বসেছিলাম। এই যে
বিপি হবে, বিপি। কি হবে?
বরের সাথে খেতে বসেছি, এই যে বর খাচ্ছে, আমরা খাচ্ছি সবাই। এই যে এখানে পিন্টুদা, দীপদা, এই যে আমার বর, আর ওই কন্যা বৌদি আর দিদি পরে খাবে। বলো কি কি রান্না হয়েছে আজকে, কি কি রান্না করছো, মানে কি কি মেনু হয়েছে?
রান্না করেছো?
সরি
রান্না করেছে।
বলতে পারবে না। ইঁচড় ডাল মাঝে মাঝে দিয়ে ইঁচড় চিংড়ি, পাবদা আর হচ্ছে কাতলা। তো চলো খুব টেস্টি টেস্টি খাবার খেয়ে নি তাড়াতাড়ি করে, সবাই অলরেডি এখানে শুরু করে দিয়েছে, তো চলো খেয়ে নি। তো খাবারগুলো খুবই সুন্দর হয়েছিল। প্রথমে দেখো মাছের মাথা দিয়ে ডাল দিয়ে দিয়েছিল, আর ডালের সাথে দেখো পাঁপড় ভাজা দিয়েছিল, আর দিয়েছিল বেগুনি। যেহেতু একটা ঘরোয়াভাবে খাওয়া দাওয়া চলছিল সেই কারণে কিন্তু বেশি কিছু রান্না করা হয়নি। তো প্রথমে দেখো ডাল দিয়ে ভাত মেখে খাচ্ছিলাম, ডালটা তো অসাধারণ হয়েছিল, মাছের মাথা পড়েছিল যেহেতু তার মধ্যে আরও, সেই কারণে। তারপরে দেখো ইঁচড় চিংড়ি দিয়ে দিয়েছিল, আর আমরা কিন্তু ইঁচড় চিংড়ি পেলেই চিংড়ি খুঁটে খুঁটে খেতে যাই সবাই, সেটা তাই না? তো তারপর দেখো ইঁচড় চিংড়িতে খাওয়ার পরে মাছ চলে এসেছিলো এখানে, আর আমি তো এতই আস্তে খাচ্ছিলাম যে বলছিলাম আগে আমি খেয়ে নিই আস্তে আস্তে, তারপরে এক এক করে সব কিছু দেবে। তো এখানে দেখো দিদি আর বৌদি মিলে খাবার পরিবেশন করছিলো, যেহেতু আমরা সবাই ছোটরা বসে পড়েছি, ওরা আগে দেওয়া থাওয়া করেছিল, সে কারণে ওই পাশেও দেখো অনেকেই বসেছিল। তো দিদি আর বৌদি পরে খাবে। তো ইঁচড় চিংড়ি দিয়ে খাওয়ার পরে তারপরে ছিল হচ্ছে পাবদা, সর্ষে পাবদা, আর দেন ছিল হচ্ছে কাতলা কালিয়া। তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে দেখো বেরিয়ে পড়েছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই আবার বাড়ি ফিরবে, লেট হয়ে যাবে সেই কারণেই, মানে ও দমদম ফিরবে। তো আসার পথে দেখো একটা মেলাতে এসেছিলাম, একটু মেলা ঘুরে তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো চলো ব্লগটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে।